আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনাগুলো সম্পূর্ণ থাকবে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটিয়া, কাশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন সরাসরি পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি কম্পো কাঠ, এটার প্রাইস মাত্র 12,500 টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটারও প্রাইস মাত্র 12,500 টাকা। আমাদের এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আবার পিছনে যে একটি কাঠ আছে, এটি একটি লাভ কাঠ, এটাও আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, 2 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। আবার এই পাশে যে একটি কাঠ, এটি হলো একটি ফুল বক্স কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আপনার দুই পাঙ্খা সেম টু সেম হবে। এই কাঠের প্রাইস মাত্র 30,000 টাকা। দুই পাঙ্খাই থাকবে সেম টু সেম নকশা, প্রাইস মাত্র 30,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটাও আপনার কম্পু কাঠের ভিতর, মানে কুলফি কাঠ, খুবই সুন্দর একটি কাঠ। এটার প্রাইস মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হইলে এই ধরনের কুলফি কাঠ নিতে পারবেন। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের 2 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এটা আপনার ফুল বক্স, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো বার্নিশ ছাড়া, মানে সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, দুই পাঙ্কাই সেম টু সেম থাকবে। এটা বার্নিশ ছাড়া নিলে মাত্র রাখা যাবে 25,000 টাকা। বার্নিশ ছাড়া নিলে মাত্র 25,000 টাকা নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠগুলো আছে, প্রত্যেকটা কাঠ 1.5 ইঞ্চির মধ্যে 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো আছে। এগুলো যদি পাইকারি নিতে চান তাহলে নিতে পারবেন, আর খুচরা নিতে চাইলেও নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটিয়া, কাশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করবেন, তাহলে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এই কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন।